আমাদের এটা চার নম্বর রোডের শেষ সীমানা, পাঁচ নম্বর রোডের শেষ সীমানা এবং ছয় নম্বর রোডেরও শেষ সীমানা। সেজন্য আমরা অনেক দিন ধরে, বহুদিন যাবৎ আমরা অবহেলিত। এই ব্রিজ অনেক, আমি বিশ বছর আগে থেকে শুনতেছি এই জায়গায় একটা ব্রিজ হবে, কিন্তু অদ্যাবধি অনেক মেয়র গেছে, অনেকেই গেছে, আমাদেরকে আশ্বাস, শুধু আশ্বাসই দিছে, কিন্তু আজ পর্যন্ত এটা কোনো বাস্তবায়ন হয় নাই। এবং এবং এই যে প্রতি বছরই এই জায়গায় আমাদের বাঁশের ব্রিজের ব্যবস্থা করা হয়, কিন্তু অনেক সময় এর জন্য অনেক তদবির করতে হয়, অনেক কথা বলতে হয়, অনেক সময় ব্রিজ ভাঙ মানে ভাঙ্গা অবস্থায় থাকে, লোকজন যাতায়াত করতে পারে না, অনেক সময় অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়, অনেক মানে এক বস্তা চাউল নিয়ে খেতে হলেও দেখা গেলো যে অনেক সময় কাকমারি এই লাল ব্রিজ বড় ব্রিজ ঘুরে আইসে এক বস্তা চালের জন্য মনে করেন যে মিনিমাম একশো টাকা রিক্সা ভাড়া দিতে হয়। হ্যাঁ, সেজন্য আমরা খুবই ই অবস্থায় আছি। দ্রুত যাতে আমাদের এই জায়গায় একটা নতুন ব্রিজ হোক অথবা টানা ব্রিজ হোক, একটা ব্যবস্থা করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
এই বাঁশের ব্রিজ পৌরসভা দেওয়া হয়, পৌরসভা থেকে দেয়। পৌরসভা দেওয়ার পরে আমাদের চার, পাঁচ, ছয়, সাত এবং এগারো নাম্বার এই চারটি পাঁচটা পাঁচটাই পাঁচটা ওয়ার্ডের সাধারণ জনসাধারণ আমরা এখানে আজকে দাঁড়িয়েছি। ব্রিজ অথবা স্টিলের ব্রিজ, বেড়াডোমার স্টিলের ব্রিজ, টানা টানা ব্রিজ এখানে স্থানান্তর করবার জন্য, অথবা আমাদের এই বাঁশের ব্রিজ দিয়ে প্রতিদিন সকালবেলায় বিন্দুবান বিন্দুবাসিনী স্কুল থেকে শুরু করে tangail শহরের যে যে কয়টা স্কুল আছে সেই স্কুলের ছেলেমেয়েরা এবং গার্জেন চলে যায়, এবং শহরের অধিকাংশ লোক পশ্চিম পশ্চিম দিক থেকে, অর্থাৎ পৌরসভার বাহির থেকেও শুরু করে বিন্যাপুর, সাকরাইল, চারাবাড়ি, আনোহালা, পোড়াবাড়ি এই অঞ্চলের মানুষ যত সাইকেল নিয়ে যায়, এটা খুব গুরুত্বপূর্ণ সড়ক। এই গুরুত্বপূর্ণ সড়ক সড়কের মাঝখানে যে ব্রিজ দেওয়া হয়, প্রত্যেক বৎসর একজন, দুইজন, তিনজন, চারজন করে কারুর পা ভেঙে যায়, কারুর হাত পা কেটে কেটে যায়। আমরা দ্রুত তাড়াতাড়ি আমরা হসপিটাল হসপিটালে স্থানান্তর করি। অতএব আমাদের দাবি, প্রাণের দাবি হলো এই রাস্তাটি সিএসের রাস্তা, এই রাস্তাটি আর এসের রাস্তা, এই রাস্তাটি বিএসের রাস্তা। এই রাস্তার মধ্যে মাঝখানে যে ব্রিজ, এই ব্রিজ আমরা দীর্ঘদিনের আমাদের দাবি, এই দাবি পূরণের জন্য বর্তমান সরকারের কাছে এবং বর্তমান মেয়রের দায়িত্বে যিনি আছেন ওনার কাছে আমাদের করজোরে দাবি, আমাদের এই ব্রিজ অতি অতি সত্বর করে করে দেওয়ার জন্য আমরা অনুরোধ জানাই। সাবেক মেয়র এই ব্রিজটা যখন baradoma ব্রিজ যখন মানে ট্রান্সফার ট্রান্সফার করবে, তখন আমাদের সাবেক এই মেয়র সাহেব অলরেডি আমাদেরকে বারবার কথা দিছে যে আমাদের এই বেড়াডোমার ব্রিজটা এই লৌহজং নদীর উপরে বেবি স্ট্যান্ড জামতলা, এই মাঝখানে যে মাঝখানে যে এই লৌহজং নদী, ওই ব্রিজটা আমরা ট্রান্সফার করে দিব। কিন্তু আমরা এখনও ইতিমধ্যে আমরা আমরা আজ আজ অদ্যবধি পর্যন্ত ওই ব্রিজ শেষ শেষ হয়ে গেছে। এখন তোরই আমাদের সেই ব্রিজ ব্রিজ আমাদের এখানে ট্রান্সফার বা নতুন কোনো ব্রিজ দেওয়ার কোনো সিদ্ধান্ত আমরা এখনও পাচ্ছি না। এই জন্য আমরা মানববন্ধন আমরা করছি। আমরা ইতিমধ্যে পৌর পৌর পৌরসভার যে সমস্ত আগে যে কমিশনার ছিল তাদের সকলের সাথে যোগাযোগ হয়েছে এবং বর্তমানে কেউ কেউ কিছু কিছু দায়িত্বে আছে তাদের সাথে কথা হয়েছে এবং পৌরসভার ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার সেক্টরে যারা আছে তাদের সাথে ইতিমধ্যে আমরা বেশ কয়েকজনের কথা বলেছি এবং আমরা এই গতকাল গতকালকে আমরা গণস্বাক্ষর গণস্বাক্ষর করেছি। সেই গণস্বাক্ষর এবং দরখাস্ত দরখাস্তের সাথে আমরা অতিরিক্ত জেলা প্রশাসক যিনি ভারপ্রাপ্ত দায়িত্বে আছেন tangail পৌরসভার মেয়র, ওনার কাছে আমরা দুই একদিনের মধ্যে আমরা কালকেই হয়তো আমরা তার কাছে আমরা এই দরখাস্ত দরখাস্ত দিব। আমরা ছয় ঘন্টায় ছয় ঘন্টায় এই ব্রিজ দিয়ে প্রায় এক হাজারের কাছাকাছি মানুষ যারা পার হয়েছে প্রত্যেকেই স্বাক্ষর করেছে।
বেবি স্ট্যান্ড থেকে diguliya দিকে যাওয়া আসার জন্য এই দিক লৌহজং নদীর উপর একটা ব্রিজ বিশেষ প্রয়োজন। এখান থেকে একটা প্রত্যন্ত এলাকা বলা যায়, এখান থেকে কোনো লোক অসুস্থ হয়ে পড়লে পারে tangail শহরে নেওয়া খুব কঠিন হয়ে যায়। এমনকি কোনো প্রেগনেন্সি লোক নিয়ে যাইতে হলে তাদেরকে অনেক ঘুরে যাইতে হয়। এই ব্রিজের উপর দিয়ে যাতায়াত সম্ভব হয় না। তবে অতি অবিলম্বে আমাদের এই বাঁশের ব্রিজের এখানে একটি পাকা ব্রিজ অথবা স্টিলের ব্রিজ দেওয়ার জন্য আমরা আমাদের বিশেষভাবে আমরা অনুরোধ করছি।
মানুষ যদি অসুখ হয়ে যদি এখানে মারা যায়, তার তাড়াতাড়ি হাসপাতাল নেওয়ার কোনো ব্যবস্থা নাই। এই জায়গায় আমরা মানুষ বাস করি না কি বাস করি, এটা লজ্জার ব্যাপার এটা।